আলাইকুম। বাটিক থ্রি পিসের ভিডিও তো আপনারা অনেকেই দেখেন, কিন্তু আজকে আমি যে বাটিকের কালেকশনটা নিয়ে আসছি এটা লাক্সারি কোয়ালিটি, একেবারে যেটা হচ্ছে অথেন্টিক বাটিক। যারা হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে রিয়েল বাটিক ড্রেসগুলো নিতে চাচ্ছেন, আজকে আপনারা সেই ড্রেসগুলো কিন্তু দেখতে পারবেন এই ভিডিওতে। আমরা কালার নিয়ে আসছি এই ডিজাইনটার মধ্যে সুন্দর সুন্দর পাঁচটা কালার, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন এবং কালারগুলো খেয়াল করেছেন প্রত্যেকটা হচ্ছে মার্জিত কালারের মধ্যে থাকবে। স্ট্যান্ডার্ড বাটিকের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা আপুদের ফেভারিটের যে ড্রেসটা হচ্ছে শীর্ষে থাকে। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ প্রিন্টটা দেখুন জাস্ট এত সুন্দর একটা মার্জিত প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের বর্ডারের প্রিন্টটা থাকবে এবং ফেব্রিক্স ফুল কটনের মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, hundred plus body capacity long থাকবে ফোর্টি এইট, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা খুব সুন্দর আছে, চমৎকার প্যাটার্নের কাজ করা। যেহেতু ফ্রি সাইজ ফেব্রিক্স আছে ইনশাল্লাহ এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে এই ড্রেসগুলো। এবং সালোয়ারের কাপড়গুলো কিন্তু উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে বয়েল কটন দেওয়া হয়েছে। এবং স্লিভস, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে, সালোয়ার স্লিভস। আর এখন দেখাবো দোপাটাটা। দোপাটাটা হচ্ছে কোড়া দোপাটা থাকবে, কোটা তসর টাইপসের একটা দোপাট্টা দেওয়া হয়েছে এই ড্রেসের সাথে। একটা ফেন্সি পার্টি, এটা হচ্ছে আপনাদের জন্য বাটিকের কালেকশন। টার্সেল আছে দোপাটার মধ্যে এবং দোপাটাটার ডিজাইনটা জাস্ট দেখুন, এই যে একটা দেখুন যে স্টেপ স্টেপ একটা বক্স বক্স আকৃতিতে একটা ডিজাইন আছে। ফুল বর্ডারটাতে কিন্তু এভাবে পাইপিং করা থাকবে। এগুলো হচ্ছে লাক্সারি কোয়ালিটি। আজকে এই ড্রেসটা আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিব। বাটিকের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিব ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। যার যেই ড্রেসটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এগুলো হচ্ছে লাক্সারি বাটিকের কালেকশন। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটার কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ সি ব্লু কালারের মধ্যে থাকছে। এক হাজার টাকার মধ্যে আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস আজকে দিয়ে দিচ্ছি। দেরি না করে প্রত্যেকে পছন্দকৃত প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে যারা আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তো আপনারা হচ্ছে আগে বিকাশে টাকা পাঠাতে ভয় পান। আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না। পূর্ণিমা শাড়ি হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। আপনারা যদি একটু পূর্ণিমা শাড়ি লিখে একটু ফেসবুক বা ইউটিউবে সার্চ করেন তারপরে কিন্তু বুঝতে পারবেন আমাদের ইনশাল্লাহ অনেক অনেক শোরুম আছে। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন। অতএব ঢাকার বাইরে আপনারা ফুল টাকা আগে বিকাশ করে কনফিউজ না হয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর দোপাটা থাকবে।
আর এখন দেখাবো হচ্ছে লাস্ট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। লাস্ট যে কালারটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইন, কালার, কোয়ালিটি সব থেকে কিন্তু আপনারা বেস্ট পাচ্ছেন এই ড্রেসগুলো। বাটিকের লাক্সারি কোয়ালিটি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, স্লিভস। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন ফ্রেন্ডস, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।